20 সেপ্টেম্বর রাত পেরোলেই mahalaya, তার মানে 21শে সেপ্টেম্বর হতে চলেছে আমাদের mahalaya. পূর্বপুরুষদের বিদায় জানানোর দিন। পিতৃপক্ষের শেষে অমাবস্যা তিথিতে mahalaya পালিত হয়। এই অমাবস্যা তিথিকে আমরা সর্বপিতৃ অমাবস্যা বা বিসর্জনী অমাবস্যাও বলা হয়। এদিন শ্রাদ্ধ tarpon করে পিতৃপুরুষদের বিদায় জানানো হয়। তবে মহালয়ার দিন বিশেষ কিছু নিয়মকানুন মেনে চলা অবশ্যই উচিত আমাদের। এমন কিছু কাজ আছে যা মহালয়ার দিন ভুলেও করবেন না। আবার কিছু অবশ্যই পালনীয় কর্তব্যও আছে যা পূর্বপুরুষদের আশীর্বাদ লাভের জন্য এই কাজগুলি অবশ্যই করা উচিত। নমস্কার বন্ধুরা, dharmavachan bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন যে আজকের টপিকটা কী হতে চলেছে। ভিডিও হতে চলেছে এই যে মহালয়ার দিন আপনারা কি করবেন বা কি কি কাজ করবেন না। চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমেই বন্ধুরা আপনারা জেনে নিন মহালয়ার দিন কোন কোন কাজগুলো ভুলেও করবেন না। এক হচ্ছে মহালয়ার দিন কোনো শুভ কাজ বাড়িতে করতে নেই। এদিন বিয়ের আলোচনা করাও বাড়িতে উচিত না। বাড়ি গাড়ি না কেনাটাই ভালো। আবার ব্যবসা শুরু করার ভাবছেন যে করবেন, অবশ্যই একদম ব্যবসা শুরুর দিন কথা এদিনে ভাববেনই না। 2 নম্বর হচ্ছে মহালয়ার দিন আমরা কোনো আমিষ খাওয়া যায় না, সম্পূর্ণ নিরামিষ ভাত খাবেন। 3 হচ্ছে পূর্বপুরুষদের ছবির সামনে আমিষ খাবার দেবেন না। 4 হচ্ছে tarpon করবেন যে ব্যক্তি তিনি চুল ও দাড়ি কাটবেন না। 5 হচ্ছে মহালয়ার দিন ধূমপান মদ্যপান এগুলো নিষিদ্ধ। 6 হচ্ছে এই দিন কেউ যদি দান দক্ষিণা চাইলে তাদের ভুলেও খালি হাতে ফিরিয়ে দেবেন না। বাড়িতে কোনো অভুক্ত ব্যক্তি খাবার চাইতে এলে খালি পেটে তাকে ফিরিয়ে দেবেন না, তাদের খাবার দান করুন। আটা চাল দান করাও যেতে পারে। এবার চলুন বন্ধুরা জেনে নিই মহালয়ার দিন কোন কোন কাজ অবশ্যই করবেন আপনারা। এক হচ্ছে প্রথম ভোরবেলা ঘুম থেকে উঠে চান সেরে নিন। 2 নম্বর হচ্ছে ধুতি পরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে tarpon করুন এবং খালি পেটে tarpon করা উচিত। 3 নম্বর হচ্ছে যারা tarpon করতে পারবেন না তারা পূর্বপুরুষের ছবিতে মালা পরিয়ে প্রিয় খাবার রেখেও দিতে পারেন। আর সর্বপ্রথম যে কাজটি অবশ্যই করবেন সেটা হচ্ছে ভোরবেলা উঠে রেডিওতে mahalaya শুনবেন বা টিভিতে দেখবেন। 4 নম্বর কাজটি হলো যেটি অবশ্যই করবেন সেটি হচ্ছে এদিনে দান ধ্যান করুন, দরিদ্রদের খাবার খাওয়ান, পোশাকও দিতে পারেন। 5 নম্বর পয়েন্টটি হচ্ছে গরু, কুকুর, কাক ইত্যাদি প্রাণীকে খাবার খাওয়াতে পারেন। 6 নম্বর হচ্ছে এদিন বিষ্ণুর নাম জপ করুন। এছাড়া রামায়ণ, মহাভারত অথবা গীতাপাঠ বাড়িতে আপনি করাতে পারেন। আগামী 21শে সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে তো দেবীপক্ষের সূচনা। আগামীকালই হবে পিতৃপক্ষের শেষ দিন। mahalaya হলো পিতৃপক্ষ ও দেবীপক্ষের সন্ধিক্ষণ। এর মাধ্যমেই আমরা বলে থাকি সাধারণত দুর্গাপূজা আর দেরি নেই, চলে এলো চলে এলো। বলা হয় অন্ধকার পেরিয়ে দেবীপক্ষের সূচনার নামই হলো mahalaya. তো বন্ধুরা আপনারা অবশ্যই কোন কোন কাজটা করবেন না বা করবেন সেগুলো এই ভিডিওর মাধ্যমে জেনে নিয়েছেন।
এবার আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো যে ব্রাহ্মণদের বা অভাবী মানুষদের খাওয়ানো। মহালয়ার দিন বাড়িতে যদি 5 জন বা 7 জন ব্রাহ্মণকে নিমন্ত্রণ করে তাদের সেবা করেন, এছাড়া বাড়িতে কিছু শিশুদের নিমন্ত্রণ করে খাবার খাওয়াতে পারেন। পাশাপাশি অভাবীদের খাওয়ালেও শুভ ফল পাওয়া যায়। পশু পাখিদের খাওয়ানোর কথা আপনাকে আগেতেই জানিয়েছি পয়েন্টে। মহালয়ার বিশেষ দিনে যদি পশু পাখিকে খাবার খাওয়ালে পুণ্য অর্জন আপনি করতে পারবেন, তাই পারলে বিশেষ কোনো পশু পাখিকে খাওয়াতে পারেন। tarpon তো অবশ্যই করা উচিত। এক tarpon কিভাবে করবেন হচ্ছে এই দিন আর একটা বিশেষ কাজ করবেন, তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল এইসব দিয়ে tarpon করবেন। এছাড়া কেউ যদি গঙ্গায় যেতে চান, তর্পণের পদ্ধতি অনুযায়ী পুরোহিতকে সাহায্য নিয়ে গঙ্গার ঘাটে বহু মানুষ এদিন tarpon করতে আসে। এছাড়া আপনি যদি গঙ্গার ঘাটে যেতে না পারেন, বাড়িতে নিজেই tarpon করতে পারেন। এক্ষেত্রে ভোরবেলা উঠে ঘুম থেকে স্নান করে সাদা রঙের শুদ্ধ পোশাক পরুন। এরপর পিতৃপুরুষকে স্মরণ করে সূর্যের উদ্দেশ্যে জল এবং অর্ঘ্য নিবেদন করুন। তারপর প্রিয় মানুষদের ছবির সামনে কিছু খাবার তাদের প্রিয় দিয়ে রাখুন এবং বাইরে পশু পাখি কুকুরকে অবশ্যই খেতে দিন। আশা করবো ভিডিওটা দেখে আপনারা খুব উপকার পেয়েছেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে ছোট্ট করে জানাবেন, ভিডিওটিতে একটা লাইক দেবেন, অন্যদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।